আচ্ছা, এরপরে চলে আসি আমাদের কন্টেন্ট সেগমেন্ট। এই কন্টেন্ট সেগমেন্টের মধ্যে আমাদের কন্টেন্টগুলো লেখার সিস্টেম রয়েছে। তো সর্বপ্রথমে আর্টিকেল। আর্টিকেল অর্থাৎ আমাদের যে সংবাদ বা নিউজগুলো রয়েছে সেগুলোকে আমরা আর্টিকেল বলছি। তো নিউ আর্টিকেলে ক্লিক করলে আমাদের এখান থেকে সকল আর্টিকেল লেখার একটা সিস্টেম পাওয়া যাবে। প্রথমে article title, subtitle, article content লিখতে হবে। এখানে আমাদের যদি কোনো একটা ভিডিও দেখাতে চাই সেক্ষেত্রে ভিডিও লিঙ্ক দিতে হবে, অর্থাৎ এটা টাইপটা টেক্সট আর্টিকেল থাকবে, কিন্তু এখানে একটা আর্টিকেলের নিচে একটা ভিডিওর অপশন থাকবে। এছাড়াও যদি আমরা কোনো ফাইল অ্যাটাচ করতে চাই ইউজারদের ডাউনলোড করার জন্য, সেক্ষেত্রে আমরা ফাইলটা অ্যাটাচ করতে পারি, সেটা হতে পারে কোনো ইমেজ ফাইল বা যে কোনো ধরনের ফাইল। অথবা আমরা এখানে ক্লিক করলে আমাদের মিডিয়া লাইব্রেরিটা পপ আপ হবে, সেখান থেকে আমরা যে কোনো ফাইল সিলেক্ট করে দিতে পারবো। এরপরে আসি আমরা যে একটু আগে দেখলাম ম্যাপ থেকে নিউজ সিলেক্ট করা যায়। সো এখান থেকে আমরা আমাদের প্রথমে হচ্ছে বিভাগ, এরপরে হচ্ছে জেলা, এরপরে উপজেলা নির্বাচন করতে পারবো। এরপরের অপশন আসি আমাদের এই যে সংবাদটা আছে সেই সংবাদটা কার নামে প্রকাশিত হবে, অর্থাৎ আমরা যদি এখানে একটা সংবাদ ওপেন করি, এখানে হচ্ছে নাম, এখানে হচ্ছে তার ডেট, এখানে হচ্ছে তার পদবি দেখতে পাচ্ছি। তো আমাদের যদি কোনো লেখকের নামে বা কোনো প্রতিনিধির নামে যদি নিউজটা সাবমিট করতে চাই, যতগুলো ইউজার থাকবে বা প্রতিনিধি থাকবে সবার এখানে নাম আমাদের শো করবে। আমরা যদি এখানে কাউকে সার্চ করি সেক্ষেত্রেও তার প্রোফাইলটি চলে আসবে। আমরা যদি এখান থেকে দেই, আমরা সেই প্রতিনিধির অ্যাকাউন্টে তার নাম এবং পদবি যেটা দিয়েছি সেটা অটোমেটিক চলে আসবে। অথবা আমি যদি চাচ্ছি যে না, এই আর্টিকেলটি কোনো গেস্ট অথরে থাকবে, যেমন এমন একজনের আর্টিকেল প্রকাশ করব তিনি আমাদের নিবন্ধিত নয়, অথবা আমরা নিজস্ব প্রতিবেদক অথবা ডেস্ক নিউজ এই টাইপের যদি কোনো কিছু দিতে চাই, কাস্টম কোনো নেম এবং ডেজিগনেশন এখান থেকে আমরা সহজেই দিতে পারবো। অর্থাৎ যদি আমরা এখান থেকে আর রাইটার সিলেক্ট করে দিই, রাইটার আসবে, অথবা এখানে রাইটার সিলেক্ট থাকা অবস্থায় যদি আমরা রাইটারের গেস্ট অথরটার এখানে আমরা যদি কোনো অপশন লিখে দিই, সেক্ষেত্রে এই ডিফল্ট বা এই গেস্টের যে অপশনগুলো আছে এই জায়গা থেকে আমাদের দেখাবে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছি। এরপরে আর্টিকেল ক্যাটাগরি, এই আর্টিকেলের যে প্রধান ক্যাটাগরি সেটা হচ্ছে আর্টিকেল ক্যাটাগরি। এরপরে হচ্ছে সাব ক্যাটাগরি রয়েছে, অর্থাৎ একটা আর্টিকেলের প্রধান ক্যাটাগরি একটা থাকতে পারে, কিন্তু সেই আর্টিকেলটা আরও অন্যান্য বিষয় সম্পর্কিত হতে পারে। এজন্য আমরা আর্টিকেলের এখানে সাব ক্যাটাগরিগুলো দিয়ে দিব। এরপরে আসি ট্যাগ অ্যান্ড টপিক। আমার এই ভিডিওর যে ট্যাগগুলো রয়েছে সেখান থেকে আমরা এখানে ট্যাগ নির্ধারণ করতে পারি অথবা কিওয়ার্ডগুলো আমরা এখানে দিতে পারি। এরপরে আসি news ticker, lead news, spotlight, এই তিনটে অপশন। তো প্রতি নিউজ পোর্টালের আমরা হোম পেজে সবার উপরে যে অপশনটা দেখতে পাচ্ছি সেটাকে বলছি আমরা লিড নিউজ। অর্থাৎ কোনো নিউজ পোস্ট করার সঙ্গে সঙ্গে অটোমেটিক কিন্তু আমাদের নিউজটা এই জায়গায় চলে আসবে না। এই জায়গায় নিউজটা আসার জন্য আমাদের এখানে লিড নিউজের এখানে টিক চিহ্ন দিতে হবে অথবা চেক করে দিতে হবে, এই সুইচটা অন করে দিতে হবে। কারণ আমরা সাপোজ একটা উপজেলার নিউজ দিলাম, সঙ্গে সঙ্গে সেটা উপরে সবার উপরে চলে আসলো, এতে করে আমাদের পত্রিকার কোয়ালিটিটা নষ্ট হয়ে যাবে। তো আমরা যেই নিউজগুলো গুরুত্ব শুধুমাত্র সেগুলোকে লিড করে রাখবো। এরপরে স্পটলাইট হচ্ছে সেই নিউজটি এই যে লিড নিউজের নিচে যে সেকশন রয়েছে এইখানে শো করবে, এটাই হচ্ছে স্পটলাইট। আমরা যদি অন্য ডিজাইনের দিকে তাকাই, এটা হচ্ছে আমাদের লিড নিউজ এবং এই কয়েকটা হচ্ছে স্পটলাইট। এখানে তিনটি চারটি লিড এবং এই কয়েকটি স্পটলাইট রয়েছে। এই ডিজাইনের ক্ষেত্রে যদি আমরা যাই, সেক্ষেত্রে আমরা দেখতে পাবো এই কয়েকটি হচ্ছে আমাদের লিড নিউজ, এই কয়েকটি স্পটলাইট। আরেকটির দিকে গেলে প্রথম এই অংশটা হচ্ছে লিড, এরপরে হচ্ছে এটা স্পটলাইট। এরপরে হচ্ছে আমাদের যে শিরোনামের বা নিউজ টিকারটি রয়েছে সেটির জন্য আমরা এখানে নিউজ টিকার চেকবক্সটা চেক করে দেব। এতে করে আমাদের এই যে নিউজ টিকার রয়েছে অথবা সংবাদ শিরোনামে যে স্ক্রল হচ্ছে এটাতে আমাদের নিউজটা চলে আসবে। এরপরে আমরা একটা ছবি আপলোড করব। ছবি আপলোড করার সময় অবশ্যই 2 MB নিচে ছবিটার সাইজ রাখতে হবে। ছবিটা অটোমেটিক আমাদের নির্ধারিত রেশিওতে ক্রপ হয়ে যাবে, অটোমেটিক ইমেজটার উপরে একটা ওয়াটারমার্ক চলে আসবে এবং ফেসবুকে শেয়ার করলে সেই ইমেজটার নিচে একটা ব্র্যান্ড চলে আসবে। যেমন আমরা যদি এই নিউজটাকে শেয়ার করি, আমরা দেখতে পাচ্ছি এর নিচে সংবাদ পরিবেশনের আধুনিক সমাধান টেক তরঙ্গ, এটা অটোমেটিক চলে এসেছে। এটা কিন্তু আমাদের অরিজিনাল যে ছবি সেটির মধ্যে নেই, যদি এখানে থাকতো তাহলে খারাপ দেখা যেত। শুধুমাত্র শেয়ার করার সময় ওইটা চলে আসবে। তো নিউজ যখন আপলোড করব তখন অটোমেটিক ক্রিয়েট হবে। এরপরে রয়েছে পাবলিশ ডেট। পাবলিশ ডেটে আমাদের এই নিউজটা কবে আমরা পাবলিশ করতে চাই, এটা কি আমরা কোনো ব্যাক ডেটে পাবলিশ করতে চাই, মানে অনেক আগের নিউজ বাট আজকে পাবলিশ করব আগের ডেটে, সেক্ষেত্রে আমরা ব্যাক ডেটে দিতে পারি। অথবা যদি আমরা ফিউচার ডেট দিই, যেমন আজকে 29 তারিখ, আমরা যদি 31 তারিখ দিই, সেক্ষেত্রে আমাদের নিউজটা 31 তারিখে এই সময় গিয়ে পাবলিশ হবে, অর্থাৎ আমাদের 31 তারিখে গিয়ে পাবলিশ হবে, অর্থাৎ এটা শিডিউল হয়ে থাকবে। এরপরে স্ট্যাটাস হয়ে থাকবে পাবলিশ, ড্রাফট, পেন্ডিং। যদি আমরা পাবলিশ করে দিই সেই নিউজটা পাবলিশ হয়ে থাকবে, যদি ড্রাফট করে দিই সেই নিউজটা শুধুমাত্র সেভ হয়ে থাকবে, কোথাও শো করবে না। আর যদি এটাকে পেন্ডিং করে রাখি সেটা রিভিউয়ের মাধ্যমে থাকবে, রিভিউয়ে থাকবে, সেই নিউজটা পাবলিশ অবস্থায় থাকবে না। যদি কোনো প্রতিনিধি নিউজ হয়ে থাকে এখান থেকে, সেক্ষেত্রে নিউজটা পেন্ডিং হয়ে থাকবে, সে দেখতে পারবে যে তার নিউজটা পাবলিশ হয়নি, শুধুমাত্র ঝুলিয়ে রাখা হয়েছে। এরপরে আর্টিকেলে আসলে আমরা আমাদের সকল আর্টিকেলগুলো এখান থেকে দেখতে পাবো। এখান থেকে ফটো কার্ডগুলো ডাউনলোড করে নিতে পারবো খুব সহজেই। এছাড়া এখান থেকে এডিট করতে পারবো, এডিটে আসলে সকল তথ্য দিয়ে এডিট করতে পারবো। এছাড়াও আরেকটি গুরুত্বপূর্ণ ফিচার হচ্ছে আমরা এই যে কন্টেন্টের মাঝখানে আরও কন্টেন্ট পুশ করতে পারবো। যেমন এই সংবাদটার ভিতরে আমি ঈদের আগেই মিলবে এই সংবাদটার অ্যাডে ক্লিক করলাম, এতে করে এখানে আমার একটা শর্টকোড চলে এসেছে। আমি যখন সেভ করব, সেভ করে ভিউ আর্টিকেলে ক্লিক করব, আমি দেখতে পাচ্ছি ঈদের আগেই মিলবে এই নিউজটা এখানে চলে এসেছে। আরও পড়ুন যে সেগমেন্টটা। তো এই হচ্ছে আমাদের আর্টিকেল এডিট সিস্টেম। এরপরে চলে আসি publish article, draft article, user article, pending, reject, category. Draft আর্টিকেলে যে আর্টিকেলগুলো ড্রাফট থাকবে, পাবলিশে যেগুলো শুধুমাত্র পাবলিশ করা হয়েছে সেগুলো, ইউজারে যারা প্রতিনিধিদের পাঠানো সংবাদগুলো এই ইউজারের মধ্যে থাকবে, এরপরে পেন্ডিং, প্রতিনিধিদের পাঠানো যে নিউজগুলো পেন্ডিং অবস্থায় আছে, মানে পাবলিশের অপেক্ষায় আছে, সেগুলো আমরা এখানে পাবো। রিজেক্টেড নিউজ হচ্ছে প্রতিনিধিদের যে নিউজগুলো প্রকাশের অযোগ্য হিসেবে বিবেচিত হয়েছে, আমরা সেগুলো রিজেক্টেড অবস্থায় রেখে দেবো অথবা ডিলিট করে দিব। এরপরে ক্যাটাগরি থেকে আমরা সুন্দরভাবে ক্যাটাগরি তৈরি করতে পারবো। প্রথমে ক্যাটাগরির নাম দিতে হবে, ক্যাটাগরি সম্পর্কে ডিসক্রিপশন। এই ক্যাটাগরিটা যদি কারো চাইল্ড ক্যাটাগরি হতে চায় সেক্ষেত্রে এটা দিতে পারে, যেমন সারা দেশের আন্ডারে এখানে আত্মহত্যা, সড়ক দুর্ঘটনা ও জনদুর্ভোগ রয়েছে। ঠিক এভাবে আমরা নিচে যে কোনো একটা প্যারেন্ট ক্যাটাগরির আন্ডারে এটাকে দিতে পারি। এরপর আসি ক্যাটাগরি পারমিশন, এটা হবে পাবলিক অথবা অ্যাডমিন। যদি আমি পাবলিক দিয়ে দিই সেটা আমাদের প্রতিনিধিরাও এই ক্যাটাগরিটা দেখতে পাবে, আর যদি অ্যাডমিন দিয়ে দিই সেক্ষেত্রে প্রতিনিধি এই অ্যাডমিন প্রতিনিধিটা দেখতে পারবে না, শুধু অ্যাডমিনই এই ক্যাটাগরিতে পোস্ট করতে পারবে। এরপর ক্যাটাগরি শো করার সময় যদি কোনো আইকন দিতে চাই, আমরা হচ্ছে এই যে ফন্ট অসামের এখানে লিঙ্ক দেওয়া আছে এবং বুটস্ট্র্যাপ আইকন, এখান থেকে ক্লাসগুলো নিয়ে বসাতে পারবে, এখানে উদাহরণ দেওয়া আছে। এরপরে ক্যাটাগরির যে ইউআরএল লিঙ্কটা কেমন হবে সেটা এখান থেকে নির্ধারণ করা যাবে। এখান থেকে ক্যাটাগরি অ্যাড করতে পারি, এডিট করতে চাইলে এখান থেকে এডিট করতে পারি, অথবা ডিলিট বাটনে ক্লিক করলে ডিলিট হয়ে যাবে।